هو الأول والآخر والظاهر والباطن وهو بكل شيء عليم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমরা এই পর্ব থেকে শুরু করছি পৃথিবী সৃষ্টির রহস্য এবং বিভিন্ন অজানা তথ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি সম্পর্কে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী ধারাবাহিক ঘটনা বলে, যা থেকে আমরা সঠিক তথ্য জানব সৃষ্টি সম্পর্কে। প্রথম পর্বে আমরা জানব পৃথিবীতে যখন কিছুই ছিল না তখন থেকে আদম আলাইহিসসালাম সৃষ্টির আগে পর্যন্ত। সব প্রশংসা সেই আল্লাহ যিনি ছিলেন, আছেন এবং থাকবেন, যার কোনো শুরু নেই, নেই কোনো শেষ। যখন এই বিশাল বিশ্বজগতের কিছুই ছিল না, না আকাশ, না জামিন, না পাহাড়, না নদী, এমনকি সময়, দিক, স্থান কিছুই ছিল না, তখন কেবল একজনই ছিলেন, একমাত্র আল্লাহ, যিনি সর্বশ্রেষ্ঠ, একক এবং অদ্বিতীয়। তিনি ছাড়া কোনো কিছুই ছিল না। তিনি ছিলেন তার আরশের উপরে। তার কোনো ঘুম নেই, নেই ক্লান্তি, নেই মৃত্যু। তিনি আলো, তিনি প্রশান্তি, তিনিই প্রথম। আল্লাহ ছাড়া কিছুই ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিমের হাদিসে আছে, আল্লাহ ছিলেন এবং তার পূর্বে কিছুই ছিল না। তখন কোনো সৃষ্টি ছিল না, না ফেরেশতা, না জিন, না মানুষ, না আকাশ, না মেঘ, না তারকা। আল্লাহর সত্তা ছাড়া কিছুই ছিল না। তিনি নিজেই ছিলেন চিরকাল এবং তার কোনো শুরু নেই।
প্রথম সৃষ্টি কলম। এরপর সর্বপ্রথম যে কিছু আল্লাহ সৃষ্টি করলেন তা হল কলম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজি ও আবু দাউদ সহিহ হাদিস। আল্লাহ সর্বপ্রথম কলম সৃষ্টি করলেন। তাকে বললেন, লিখো। কলম বলল, হে আমার প্রতিপালক, আমি কি লিখব? আল্লাহ বললেন, কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে সব লিখে ফেলো। এভাবেই কলম কিয়ামত পর্যন্ত ঘটে যাওয়ার সব কিছু আল্লাহর আদেশে লিখে ফেলল। লিখে ফেলল প্রতিটি মানুষের জীবন, মৃত্যু, রিজিক, আমল, এমনকি একটি পাতা কখন ঝরে পড়বে তাও। এটাই হলো তাকদির, যা নির্ধারণ করা হয়েছে আল্লাহর জ্ঞান ও হিকমতের আলোকে। পরীকৃত লৌহে মাহফুজ, সেই মহাগ্রন্থ। এই লেখা সংরক্ষিত হল লাউহে মাহফুজ নামক এক মহাগ্রন্থে, যেটা আল্লাহর কাছে রাখা আছে। পবিত্র কুরআনে বলা হয়েছে সূরা বুরুজ বাইশ নম্বর আয়াতে, এটি লাউহে মাহফুজে সংরক্ষিত আছে। এই লাউহে মাহফুজেই আছে সমস্ত সৃষ্টি, ইতিহাস, ভবিষ্যৎ, সমস্ত কিছু। ফেরেশতাদের সৃষ্টি। এরপর আল্লাহ সৃষ্টি করলেন ফেরেশতাদের। তাদেরকে তৈরি করলেন নূর থেকে, অর্থাৎ আলো থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সহিহ মুসলিমে, ফেরেশতাগণ সৃষ্টি হয়েছেন আলো থেকে। তারা আল্লাহর হুকুম ব্যতীত কিছুই করেন না। তারা সারাক্ষণ ইবাদতে রত থাকেন। কেউ তাসবিহ পড়েন, কেউ আরশ বহন করেন, আর কেউ মানুষের আমল লিখে রাখেন। আকাশ, জমিন ও সৃষ্টি জগৎ। এরপর আল্লাহ সৃষ্টি করলেন আকাশসমূহ ও পৃথিবী। সূরা আরাফ চুয়ান্ন নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই তোমার প্রতিপালক আল্লাহ, যিনি ছয় দিনে আসমানসমূহ ও জমিন সৃষ্টি করেছেন। আল্লাহ সাতটি আসমান তৈরি করলেন। তিনি সূর্য, চাঁদ, তারা সৃষ্টি করলেন। সূরা ফুসসিলাত বারো নম্বর আয়াতে বলা হয়েছে, তিনি সাত আসমান সৃষ্টি করলেন দুই দিনে, আর প্রতি আসমানে তিনি নির্দেশ জারি করলেন। পাহাড় তৈরি করলেন, নদ নদী প্রবাহিত করলেন, জীবজন্তু সৃষ্টি করলেন। আরশ ও পানি। রাসূলুল্লাহ বলেন, সহিহ বুখারী, আল্লাহর আরশ ছিল পানির উপর। পানি আল্লাহর এক বিশেষ সৃষ্টি, আর আরশ ছিল তার সিংহাসন স্বরূপ, যা তিনি নিজেই বহন করেননি, বরং কিছু মহান ফেরেশতা বহন করেন। মানব সৃষ্টির প্রস্তুতি। সব কিছু প্রস্তুত হবার পর আল্লাহ সিদ্ধান্ত নিলেন তিনি একজন সৃষ্টিকে খলিফা বানাবেন। সূরা বাকারা ত্রিশ নম্বর আয়াত, আমি পৃথিবীতে একজন খলিফা সৃষ্টি করতে যাচ্ছি। ফেরেশতারা জিজ্ঞেস করল, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যারা সেখানে ফাসাদ করবে, রক্ত ঝরাবে, অথচ আমরা আপনারই তাসবিহ পবিত্রতা ঘোষণা করি? আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। এই খলিফা হচ্ছেন আদম আলাইহিসসালাম, মানব জাতির পিতা। তার সৃষ্টি এখনো শুরু হয়নি, কিন্তু ঘোষণা এসেছে। আল্লাহ জানেন কি রহস্য আছে মানুষের মাঝে, জ্ঞান, হিকমত, খালিফাতুল আরদ। এই পর্যায়ে আমরা কি শিখলাম? এক, আল্লাহ ছাড়া কোনো কিছুই চিরস্থায়ী নয়। দুই, প্রথম সৃষ্টি ছিল কলম, যা তাকদির লিখে ফেলে। তিন, আল্লাহ সব কিছু নিয়ন্ত্রক এবং তার জ্ঞান সীমাহীন। চার, মানবজাতির আগমনের প্রস্তুতি ছিল মহাপরিকল্পনার এক অংশ। পাঁচ, আমরা যেভাবে দুনিয়াতে এসেছে তা শুধু দৈব হুকুম মানায়, বরং মহান পরিকল্পনার ফল।
সুতরাং আমরা আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, যেভাবে আপনি সব কিছু সৃষ্টি করেছেন পরিকল্পনা ও জ্ঞানের সঙ্গে, আমাদেরকেও করুন সঠিক পথে পরিচালিত। আমাদের তাকদিরে যেন আপনি লিখেন হিদায়েত, ঈমান এবং জান্নাত। আপনি যেভাবে সব কিছু সৃষ্টি করেছেন একমাত্র আপনার হিকমাতের মাধ্যমে, তেমনি আমাদের জীবনও সাজিয়ে দেন আপনার সন্তুষ্টির পথে। আমিন। এই ছিল প্রথম পর্ব। পরবর্তী পর্বে আমরা দেখব কিভাবে আদম আলাইহাসাল্লামকে সৃষ্টি করা হলো, তাকে কিভাবে জ্ঞান দেয়া হলো, ইবলিস কিভাবে অহংকার করল আর কিভাবে মানবজাতির দুনিয়াতে আগমন ঘটল। ধারাবাহিকভাবে প্রত্যেকটি পর্ব দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। আর এই পর্বটি ভালো লাগলে কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ।
هو الأول والآخر والظاهر والباطن وهو بكل شيء عليم.